আমার বিয়ের দিন আমি কেমন করে সেজেছিলাম এবং কার কাছ থেকে এত সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করেছিলাম সেই সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদি তুমি বিয়েতে এত সুন্দর করে কার কাছ থেকে সেজেছো? চলো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো, আমার সমস্ত সকালবেলাকার রিচুয়ালস কমপ্লিট হওয়ার পরে আমি একটুখানি শুয়েছিলাম, তারপরে আমার মেকআপ আর্টিস্ট কিন্তু চলে এসেছিলো। তো আমি চলে গেছিলাম সবার ফার্স্টেই কিন্তু আমার শাড়িটা পরিয়ে দিয়েছিল, আর তারপরে এই যে আমি কেমন লুক চাই সেটাই আমার কাছে জিজ্ঞাসা করে নিচ্ছিলো দিদিভাই। তো আমি বললাম যে তুমি তোমার মতো করে আমাকে সাজিয়ে দাও, আমার কোনো ইচ্ছে নেই, মানে আমাকে যাতে দেখতে খুব সুন্দর লাগে, এটাই যেন লোকে আমাকে কমপ্লিমেন্ট দেয় যে তোমাকে খুব সুন্দর লাগছে, ব্যাস এইটুকুই। আর এদিকে দেখো সমস্ত প্রোডাক্ট কিন্তু দিদিভাই বাইরে বের করেছে, আর এতগুলো প্রোডাক্ট আমি কোনোদিনও চোখেই দেখিনি। যাই হোক, এখন কিন্তু দিদিভাই আমাকে আস্তে আস্তে করে মেকআপটা শুরু করেছে। আর হ্যাঁ, সবার ফার্স্টে কিন্তু আমার মুখে এই গরম যা পড়েছিল ওর জন্য কিন্তু বরফ ডলে নিয়েছিল, তার জন্য মেকআপটা আমার অনেকক্ষণ স্টেও করেছিল। আর এত সুন্দর মেকআপ, মানে আমি রাত তিনটের সময় আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম, সাড়ে তিনটের সময়, তখন আমার মেকআপ পুরো স্টে ছিল, মানে কোনো রকম গলে গলে পড়েনি, এমন কিছুই হয়নি, এত সুন্দর মেকআপ করেছে। দেখো আমার মেকআপ এদিক দিয়ে পাখিদি করছিল, আর এদিক দিয়ে আর একটা দিদিভাই আমার হেয়ারটা করা শুরু করে দিয়েছিল, মানে ক্রিম্পিং করা। আমি তো একা একা মানে বসে বসে মেকআপ করছিলাম, আর আমার বোনরা ভিডিও করছিল, আমি নিজেকে দেখতেও পারছিলাম না আয়নাতে যে কেমন লাগছে কি না। আমি বারবার করে আমার বোনদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোরা আমাকে একটুখানি বল যে আমাকে কেমন লাগছে, আর ওরা তো প্রথমে বুঝতে পারছিল না যে ফাইনাল লুকটা কেমন হবে, আর প্রথমে বোঝাও যায় না বলো ফাইনাল লুকটা কেমন হবে। দেখো অল্প মেকআপ করার পরে কিন্তু আমার যে কলকাটা বলেছিলাম সেটা করে দিল। আমার কোনো রিকোয়ারমেন্ট ছিল না যে কলকাও আমার এরকম করতে হবে ওরকম করতে হবে, আমি জাস্ট বলেছিলাম যে তুমি তোমার মতো করে করে দাও যাতে খুব সুন্দর হয় আর কি, মানে একদম সিম্পলের মধ্যে থাকবে, খুব বেশি হেভি কাজ থাকবে না কলকাতে। তো সেরকমভাবেই কিন্তু পাখিদি খুব সুন্দরভাবে কলকাটা করে দিয়েছিলো, আমার খুব পছন্দ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছিলো আমার টোটাল লুকটা, মানে আমি তোমাদের সাথে আস্তে শেয়ার করব। যা গরম পড়েছিল কলকা বারবার করে, মানে হাতের যেই কলকার ইসেটা ছিল সেটা বারবার করে শুকিয়ে যাচ্ছিলো বলে বারবার করে জল দিয়ে করতে হচ্ছিলো, খুবই অসুবিধা হচ্ছিলো। আর আমার বিয়ের দিন ভাগ্যিস সকালবেলা করে একটুখানি বৃষ্টি হচ্ছিলো এক ঘন্টা মতো, না হলে আরও গরম পড়তো। একেতে কদিন ধরে যা গরম পড়েছে, বিয়ে বৌভাত দুদিনই আমি বৃষ্টি পেয়েছিলাম, দুদিনই একটু ঠান্ডা ছিল, আমার লাকটা খুবই ভালো ছিল। দেখো ফাইনালি আমার কলকা ডান, তারপরে আমার আই মেকআপও কিন্তু ডান হয়ে গেছে। আর তারপরে আমি বলেছিলাম যে আইল্যাশ পরাতে হবে না, তো বললো যে না আইল্যাশ পরো, দেখতে সুন্দর লাগবে আরও। তো দেখো আইল্যাশ পরিয়ে দিল, কিন্তু হ্যাঁ আমি বলেছিলাম লেন্স পরবো না, পাখি দিয়েও সেই মতো আমার কথাটা শুনে লেন্স আর পরায়নি। পরে বলেছিল না পরিয়ে দেবো, কিন্তু ভুলেই গেছিলো। আমার মেকআপ পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তারপর তো আর লেন্স পরালে হবে না, তখন তো চোখ দিয়ে আমার অনর্গল জল পড়েই যাবে, তাই আমি লেন্সটা আর পরিনি। লেন্স ছাড়াই আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এখন কিন্তু হাইলাইটার দেওয়ার পালা, মানে ফাইনাল টাচ আপ দেওয়ার পালা। এরপরেও আবার ফাইনাল টাচ আপ আছে আমার হেয়ারটা হয়ে যাওয়ার পরে। আর এখনই আমার মুখটা কতটা গ্লেজ দিচ্ছে, কতটা সুন্দর লাগছে, তাই না বলো? আমি তো অপেক্ষা করেছিলাম কতক্ষণে নিজের মুখটা আমি আয়নায় দেখবো, মানে নিজের স্পেশাল ডেতে আমাকে কেমন লাগছে সেটা দেখার জন্য কিন্তু আমি অধীর আগ্রহে বসেছিলাম। আমার যতক্ষণ ধরে মেকআপ হয়েছে আমি ততক্ষণ ধরেই শুধু সাসপেন্সে ছিলাম যে কেমন লাগতে চলেছে আমার মেকআপ লুকটা। আর আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি লিপস্টিক কী কালারের নেবো, রেডের মধ্যে না নিউডের মধ্যে। তো যেহেতু আমি বেনারসি লাল পরেছি, তাই আমি বলেছিলাম যে না, বিয়ের দিন লুকটা আমি পুরো রেডের মধ্যেই রাখবো। তাই আমি বলেছিলাম যে না, আমাকে রেড লিপস্টিকটাই দাও, বউ ভাতে দেখা যাবে আলাদা রং। তো আমাকে রেড লিপস্টিকটাই দেখো এখানে দিচ্ছিল। আর তোমরা আমার শাড়িটা দেখেছিলে না, আজকে ভালোভাবে শাড়িটা দেখে নেবে, কারণ আমি আমার বেনারসিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম না। এটা হচ্ছে আমার বেনারসি। বেনারসিটা খুব সুন্দরভাবে পাখিদি পরিয়ে দিয়েছিল, এত সুন্দর লাগছিল। দেখো আমার চুল মানে বাঁধা হয়নি এখনও, তাতেই কতটা সুন্দর মানে আমার মুখটা লাগছে, তাই না বলো? তারপরে তো এখনও জুয়েলারি পরা বাকি আছে, চুল করা বাকি আছে, তারপরে জানি না কত সুন্দর লাগতে চলেছে। মানে নিজের লুক দেখে নিজেই আমি দেখো এখন এতটা খুশি হয়ে গেছিলাম। আমাকে যখন বলেছিল যে দেখো আয়নায় মুখটা, আমি এত খুশি হয়েছিলাম। পাখিদিকে তো বারবার বলছিলাম যে তুমি খুব সুন্দর সাজাও। তারপরেই দেখো আমার মেকআপটা যখন অলমোস্ট ডান, তখন আমি কিন্তু আমার জুয়েলারিগুলো এক এক করে বের করে রেখেছিলাম, কারণ এগুলো এখন পরবো, তারপরে দেখবো যে আমাকে পুরো মেকআপ কমপ্লিটের পরে কেমন লাগে। আর হ্যাঁ, তোমরা যারা আমার মতো নিজের স্পেশাল দিনে পাখিদির কাছ থেকে সাজতে চাও, তাদের জন্য কিন্তু আমি কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো পাখিদির, অবশ্যই কিন্তু যোগাযোগ করবে, কারণ পাখিদির এত সুন্দর নিখুঁত হাতের কাজ আমার খুব ভালো লেগেছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর সাজায়। যাই হোক, দেখো আমার কিন্তু হেয়ার কমপ্লিট হয়ে গেছে, অ্যাডভান্সের মধ্যে রেখেছিলো, তোমাদের সাথে সেটা সামনে থেকে পরে শেয়ার করছি। আর এখন যে ফুলগুলো মাথায় লাগানো হচ্ছে, জুঁই ফুলগুলো, সেগুলোই কিন্তু আমার মাথায় লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে সাজতে বসে কত কাণ্ড হয়েছে জানো, আমি আমার মাথার মুকুট আনতে ভুলে গেছি, নাকের নথ খুঁজে পাচ্ছিলাম না, কত যে কাণ্ড হয়েছে। নথ আমার কাছেই ছিল, কিন্তু আমি বারবার মাকে ফোন করে বলছিলাম যে বাড়িতেই নথ আছে, পরে দেখি আমার কাছে নথটা রয়েছে। তো এই নিয়ে বিশাল হাসি মজা হচ্ছিলো। তো তারপরে ফাইনালি দেখো আমার মুকুট চলে এসেছে, এখন আমার মুকুটটা সুন্দরভাবে পরিয়ে দিয়েছে, সমস্ত কিন্তু জুয়েলারি পরানো হয়ে গেছে। তারপরে কিছু ফটো তুলবে পাখি দি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আমার তো বিয়ের দিনের লুকটা আমার খুব পছন্দ হয়েছে, সাথে তোমাদের কমপ্লিমেন্ট যদি পাই আমার আরও ভালো লাগবে। মানে নিজের স্পেশাল দিনে এত সুন্দর করে পাখিদের কাছ থেকে সাজতে পেরেছে, পাখিদি এত সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি কার কাছ থেকে সেজেছি, তোমাদের জানিয়ে দিলাম। আর আমার বিয়ের ফাইনাল লুকটাও অনেকে দেখতে চেয়েছিলে।
তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো টোটাল লুক, শাড়ি পরে দাঁড়িয়ে কেমন লাগছে। তো তারপরে আমার মেকআপের পরে দৌড়াতে দৌড়াতে চলে গেছিলাম আমি আমার ভেন্যুতে, কারণ সবাই অপেক্ষা করছিল, আমি একটু লেট হয়ে গেছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগলে শেয়ার করে দিও। তো আজকে।